যে বস্ত্রদান হচ্ছে প্রতিবারই আমরা করি। আমরা আইএনটিটিইউসি যিনি আছেন বা ছাত্র যুব যারা সবাই মিলে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করি, মহিলা যিনি দায়িত্বে আছেন। এবার বিশেষ করে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং আমাদের অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা মায়ের হাতে উমার উপহার যে প্রোগ্রামটা দিয়েছে, সেই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের যুব যে আছে এখানে দায়িত্বপ্রাপ্ত সন্তু ভট্ট সহ আমরা কাউন্সিলররা এখানে আছি। বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি দাস আছে, এগারো নম্বরের কাউন্সিলর আমার বন্ধু শরদিন্দু দেবনাথ, এছাড়া পাঁচের কাউন্সিলর আছে আমাদের শ্যামলী বিশ্বাস যিনি মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট আছে, আইএনটিটিইউসির যিনি দায়িত্বপ্রাপ্ত বীরনগরে, যে সবসময় পার্টির অনুগত, কেউ না আসলেও যিনি সবসময় একাও পার্টি অফিসে বসে থাকেন, সবার আগে গিয়ে, এতটাই পার্টি লাভার। এছাড়া আছে আমাদের সম্পাদের জেলার নেতৃত্ব এবং বিশিষ্ট সমাজসেবী রামদা আছেন এবং আমাদের আরেকজন কাউন্সিলর হঠাৎ বিশেষ কাজে সুস্মিতা বিশ্বাস, আমাদের যে আট নম্বরের কাউন্সিলর তিনি আসতে পারেননি বিশেষ একটা কাজে। এছাড়া যুবর সমস্ত ছেলেরা প্রত্যেকটা ওয়ার্ডের ঝাঁপিয়ে পড়ে এই সুন্দর অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করেছে মাত্র দুদিনের নোটিশে। আমরা সকলে মিলে যে যেভাবে পেরেছে এই পুরো অনুষ্ঠানটায় সহযোগিতা করেছে, যুব সব ছেলেরা আর্থিকভাবেও করেছে। এছাড়া মূলত একজনের কথা না বললেই নয়, যে কাঁচরাপাড়া আগমনী শাড়ি সেন্টার বা বাসন্তী শাড়ি সেন্টার, তাদের কর্ণধার প্রতিবারের ন্যায় এবারও পুজোয় মাদের বোনেদের জন্য পুজোর প্রচুর পরিমাণে সামগ্রী আমাদের হাতে দিয়েছে এই মা বোনেদের তুলে দেওয়ার জন্য। এর জন্য আমি আগমনী বাসন্তী কর্ণধার যারা আছেন তাদেরকে আমি বিশেষভাবে তাদের সম্মান জানাই এবং মায়ের কাছে প্রার্থনা করি এই ধরনের মানসিকতার লোকদের জন্য আরো ব্যবসা শ্রীবৃদ্ধি হোক, উন্নতি হোক এবং প্রতিবারই যেন তারা যেভাবে আমাদের সাহায্য করে আসছে আশা করি আগামী দিনেও করবে এবং আমরাও এইভাবে যেন সাধারণ মানুষের পাশে থাকতে পারি বা পাশে দাঁড়াতে পারি, সকলের মুখে পুজোর আগে একটু ক্ষুদ্র উপহার তুলে যে হাসি ফুটাতে পারি। আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই প্রোগ্রামটা যেন আগামী আরো বছর পর বছর হোক, আমরা সকলে একই সঙ্গে একসাথে মিলেমিশে পুজোর আনন্দ করব। সকলে শারীরিক সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, পুজোটা আনন্দে কাটুক এবং আগামী বছর আবার যেন সবাই মিলে একটা জায়গায় মিলিত হতে এই আশা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমার নাম কৃষ্ণা দে।
এই যে পুজোর আগে, পুজোর মধ্যে যে উপহার পাচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
কি বলবেন? কারা দিচ্ছে? কারা
গোবিন্দ পোদ্দার কাউন্সিলর দিচ্ছে,
প্রতি বছর দেয়?
প্রতি বছরই দেয়, আশা রাখি আরো দেবে।
এবং কি বলবেন?
আমরা প্রায় পাঁচশো জন মানুষকে এই আজকে তেরো নম্বর ওয়ার্ডে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সন্তু ভট্ট এবং গোবিন্দ পোদ্দার সহ আমাদের সব কাউন্সিলররা মিলে বিভিন্ন মানুষকে আমরা পিছিয়ে পড়া মানুষের হাতে বস্ত্রদান করছি। উমার উপহার, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং আমার অনুপ্রেরণা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে খুব অল্প সময়ের মধ্যেই আমরা প্রায় পাঁচশো জন মানুষকে হাতে বস্ত্র তুলে দিচ্ছি। এটা দুর্গাপুজোর আগে একটা খুব সুন্দর অনুষ্ঠান। সব মানুষই, পিছিয়ে পড়া মানুষ অনেক সময় কিনতে পারে না, সেই সময় আমরা যদি এরমভাবে পাশে থাকি তাদের মুখে হাসি ফোটানো যায়। গোবিন্দচন্দ্র পোদ্দার প্রতিবারই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এটা করি। আজকে আমরা তেরো নম্বর ওয়ার্ডের মধ্য পালিতপাড়ায় এই অনুষ্ঠানটা করেছি। মানুষের কাছে ছোট্ট ক্ষুদ্র উপহার তুলে দিয়ে দুর্গাপুজোর আগে ভীষণ আনন্দ লাগছে। এই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠানটা করা হচ্ছে। আমরা
আপনার নাম পরিচয়?
আমি বীরনগর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট শ্যামলী বিশ্বাস, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আজকের বিষয়ে কর্মসূচির বিষয়ে বলবো যে প্রথমে ধন্যবাদ জানাবো এত সাধারণ মানুষকে যারা আমাদের আহ্বানে তারা প্রত্যেক বছর আমাদের কাছে আসে এবং আমার এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের অনুপ্রেরণায় আমরা বীরনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মায়ের হাতে উমার উপহার এই ব্যাপারটার মাধ্যমে যে মানুষের পাশে আমরা দাঁড়াতে পেরেছি এবং মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে এসছে, এতেই আমরা অনেক খুশি। আর আমরা আশীর্বাদ চাই সকলের কাছে যেন আগামী দিনে আমরা এইভাবে সকলের পাশে দাঁড়াতে পারি। আমার নাম সন্তু ভট্ট, বীরনগর শহর তৃণমূল যুব কংগ্রেস প্রেসিডেন্ট।